live প্রোগ্রামটি প্রচারিত হচ্ছে বাংলাদেশ সময় রাত্রি সাড়ে বারোটা এবং ভারতীয় সময় রাত্রি বারোটা থেকে। আমার অন্তর অন্তঃস্থল থেকে শ্রদ্ধা ও অভিনন্দন জ্ঞাপন করছি। আর একটিবার সরি বলে নিচ্ছি সেই জন্যে যে আমাদের রাতের লাইভ অনুষ্ঠানটি যে সময়ে শুরু হয়ে থাকে প্রতিনিয়তভাবে, আসলে সেই সঠিক সময়টিতে এসে হাজির হতে পারেনি, সেজন্য দুঃখিত। তবে আমাদের লাইভ অনুষ্ঠানে যে শিক্ষণীয় বিষয়গুলো আলোকপাত হয়ে থাকে সেই বিষয়গুলো কিন্তু আজকেও প্রতিদিনের ন্যায় অনুষ্ঠানটি সম্প্রচারিত হচ্ছে। কাজে আপনারা প্রত্যেকেই সুন্দরভাবে সঠিক সময়ে এসে হাজির হবেন। আজকে রাতের অনুষ্ঠান লাইভ অনুষ্ঠানটি একটু দেরিতে আসলে হয়েছে, সেজন্য আপনারা কেউই আসলে এর চেয়ে বেশি দেরি করবেন না। নোটিফিকেশন পাওয়া মাত্রই সবাই এসে হাজির হবেন। রাত্রি অলরেডি সাড়ে বারোটা বেজে গেছে। আমার প্রাণপ্রিয় সুধীয় ভাই বোনেরা, যারা দেশ থেকে দেশান্তরে বিশাল একটা আয়োজন সময়ের স্বাস্থ্য কথার একটা গুরুত্বপূর্ণ অনুষ্ঠান চলে, আপনারা প্রত্যেকেই কিন্তু আপনারা জেনে অবাক হবেন, আমরা live programme চলাকালীন সময় অনেকে আছি, বিভিন্ন প্রকার কাজকর্মে লিপ্ত থাকি, ব্যস্ত থাকি। যত ব্যস্ততায় থাকি আমাদের যে মূল দায়িত্ব সেটিকে কিন্তু ভুলে গেলে চলবে না। আমরা সবাই অনেক অনেক বেশি পরিমাণে সুস্থ থাকতে চাই, সচেতন থাকতে পাই সচেতন থাকতে চাই। আর হেলদি লাইফস্টাইল এক্সপার্ট পারসনদের জীবনীতে লক্ষ্য করে দেখা যায় তাদের সারাটি জীবনই কল্যাণময়ী, অনেক অনেক বেশি পরিমাণে আবেগ ঘন, অনেক বেশি পরিমাণে সুস্থতার জন্য বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা, তথ্য উপাত্ত আর জটিল কিছু সমীকরণ নিয়ে গঠিত। যদি আমরা স্বাস্থ্য সচেতন না হই তাহলে কিন্তু এরকম বহুল সমস্যাগুলোই আমাদেরকে একদম জীবনটাকে দুর্বিষহ করে ফেলতে পারে। বন্ধুরা, আপনারা জানেন বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার যতগুলো দেশ আছে, বিশেষ করে Bharat, Pakistan, Nepal, Bhutan, Myanmar, Cambodia, Thailand, এছাড়াও এর আশেপাশে বেশ কিছু দেশ আছে, চায়না, এরকম বিভিন্ন দেশগুলোতে প্রচণ্ড ভারী বর্ষণ থেকে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। এই আবহাওয়াতে অনেক বেশি পরিমাণে ক্ষতির মুখে পড়তে হচ্ছে সব বয়সী মানুষকে। বন্ধুরা, আমরা যদি একটু সতর্ক না হই তাহলে কিন্তু অসুখ বিসুখ আমাদেরকে রোগ শোক বিভিন্ন মহামারীভাবে ঘিরে ধরতে পারে। আমরা একটু স্বাস্থ্য সচেতন হব সেজন্য।
বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলব না। গুরুত্বপূর্ণ আজকে রাতের অনুষ্ঠানটি অলরেডি সম্প্রচারের শুরু হয়ে গেছে সম্প্রচার, এবং চ্যানেলটির যে লাইভ প্রোগ্রামটি সেটি কিন্তু রাত্রি সাধারণভাবে সাড়ে এগারোটার দিকে থেকে শুরু হয়ে থাকে। আজকে লাইভ প্রোগ্রামটি কিন্তু শুরু হতে অনেকটা সময় বিড়ম্বনা হয়েছে, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা প্রত্যেকে লাইভ প্রোগ্রাম চলাকালীন সময় উপস্থিত থাকবেন সঠিকভাবে। আর একটি কথা সবসময় বলে দেই যে স্বাস্থ্য সচেতনতাই পারে আমাদেরকে সুস্থ সুন্দর প্রাণবন্ত জীবন উপহার দিতে। তাই আমরা অনেকভাবেই অনেকে বিভিন্ন নিয়মকানুনগুলো ফলো করছি, যে সমস্ত নিয়মকানুনগুলো মোটেও মেডিকেল সম্মত উপায় না। তাই আমরা অনেক বেশি পরিমাণে সতর্ক থাকার চেষ্টা করব। প্রচণ্ড পরিমাণ ভেজা স্যাঁতস্যাঁতে পরিবেশে যখন আমাদের আবহাওয়া অনেক বেশি পরিমাণ খারাপ হয়ে গেছে, আমরা স্বাস্থ্য সচেতন থাকার জন্য অনেক উপায় খুঁজে বার করতে চেষ্টা করছি। তনের মধ্যেই লাইভ প্রোগ্রামটি, যেটি কিনা আমাদের স্বাস্থ্যসেবার যে বিশেষ অদ্যপ্রান্ত, যে সুস্থ হতে আমাদের যে সমস্ত নিয়মকানুনগুলো ফলো করা দরকার, এই সমস্ত নিয়মকানুনগুলো সাধারণভাবেই সময়ের স্বাস্থ্যকথার মাধ্যমে আপনাদের সবার সামনে সামান্য কিছু কথা আলোচনা করার সুযোগ হয়ে থাকে। প্রত্যেকেই লাইভ প্রোগ্রামে কাজে নিয়মিত এসে হাজির হবেন, আর প্রত্যেকেরই এই লাইভ প্রোগ্রামটা অনেক বেশি পরিমাণে কাজে লাগবে। আমরা সবাই অনেক অনেক বেশি পরিমাণে যে সময়ের স্বাস্থ্য কথার যে সমস্ত স্বাস্থ্য বিষয়ক ভিডিও আছে সেই সমস্ত ভিডিওগুলো দেখব, কেননা স্বাস্থ্য সচেতনতায় পারে সুস্থ রাখতে, স্বাস্থ্য সচেতনতা পারে আমাদেরকে সঠিকভাবে হেলদি লাইফ স্টাইলে চলতে। প্রচণ্ড ভারী বর্ষণ চলছে, বাহিরের আবহাওয়া অনেক বেশি পরিমাণে খারাপ, বজ্রপাত সহ বৃষ্টি, ফ্লাশিং হচ্ছে বাহিরের আবহাওয়াতে অনেক বেশি পরিমাণে। আমরা যদি এরকম বিরূপ আবহাওয়ার ভিতরে নিজেরা সতর্ক না হয় তাহলে কিন্তু আমাদের জন্য অনেক বেশি পরিমাণ দুর্বিষহ আর দুর্দশার ভিতর দিয়ে যেতে হবে। এই হিমশীতলার অনেক বেশি পরিমাণে আবহাওয়া খারাপ, ভারী বর্ষণ, বাতাসে আর্দ্রতা বেশি, এরকম অবস্থাতে যদি আমরা এরকম অবস্থাতে যদি আমরা সতর্ক না হই তাহলে কিন্তু আমাদের জন্য অনেক বেশি পরিমাণে জটিল সময় এবং জটিল ক্ষতির মুখে পড়তে হতে পারে। একটি কথা বলে দেই, আমাদের এরকম অবস্থার ভিতরে, এরকম বৈরী আবহাওয়ার ভিতরে বার্ড ফ্লু, সোয়াইন ফ্লু, এছাড়াও বিভিন্ন প্রকার ভাইরাসজনিত ডিজিজ আছে, করোনা ভাইরাস, এরকম বিভিন্ন প্রকার রোগগুলো বেড়ে যেতে পারে। আমরা এ ধরনের জটিল ও কঠিন রোগ থেকে বাঁচতে চাইলে আমরা একটু স্বাস্থ্য সচেতন হব। প্রয়োজনে মাস্ক ইউজ করা কে স্বাভাবিক প্রক্রিয়া বাড়িয়ে দেব এবং বিশুদ্ধ পানি পান করব। আমাদের খাদ্যাভ্যাস কিছু পরিবর্তন করব। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ কিছু বিশেষ খাবার আছে, যেমন লেবু, মালটা, কমলা, এই সমস্ত খাবারগুলো বেশি বেশি গ্রহণ করার চেষ্টা করব।
বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. আর একটি কথা সবসময় বলে দিতে চাই, সেটি হচ্ছে অনেক অনেক বেশি পরিমাণে আবহাওয়া খারাপ আর বজ্রপাত হচ্ছে। রাতের লাইভ অনুষ্ঠানটি কিন্তু খুব বেশি লম্বা সময় করতে পারবো না। আপনারা যদি সঠিক সময়ে উপস্থিত না হন তাহলে কিন্তু অনুষ্ঠানটির যে বিশেষ আকর্ষণ সেটি কিন্তু নষ্ট হয়ে যায়। বন্ধুরা, আবহাওয়া অনেক বেশি পরিমাণে খারাপ হয়ে গেছে, আপনারা সবাই সঠিক সময়ে উপস্থিত হবেন। আগামীকালকে থেকে লাইভ প্রোগ্রামটি চেষ্টা করব এগারোটার পরবর্তী সময়ে, ভারতীয় সময় রাত্রি সাড়ে দশটার পর থেকেই, অর্থাৎ অন্ততপক্ষে এক থেকে দেড় ঘন্টা সময় পূর্বে লাইভ প্রোগ্রামটি চলবে। আর আপনারা যারা নিয়মিত লাইভ প্রোগ্রামে এসে উপস্থিত হয়ে বিভিন্ন প্রকার মেসেজ, তাদের স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ, টিপসগুলো সম্পর্কে জানতে চান, আপনারা সারাটি দিন ধরে যে সমস্ত নোটস করে থাকেন এই সমস্ত নোটসগুলো থেকে যে স্বাস্থ্য টিপসগুলো পাওয়ার আগ্রহ আছে, বিভিন্ন প্রকার প্রশ্ন যেগুলো বুঝে উঠতে কষ্ট হচ্ছে, সেই সমস্ত বিষয়গুলো সম্পর্কে আপনারা প্রশ্ন করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটি আপনারা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, কোনো প্রকার চার্জ লাগবে না। স্ক্রিনে আমাদের যে প্রোফাইল পিকচার আছে সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে, সেখান থেকে আপনারা যে কেউ আপনাদের স্বাস্থ্য সমস্যা সম্পর্কে জানতে চাইলে আপনারা মেসেজ করতে পারেন, কোনো চার্জ প্রযোজ্য না, একদম বিনামূল্যে। বন্ধুরা, আমরা যদি সবার পাশে একটু সবাইকে স্বাস্থ্য সচেতন করতে সহযোগিতার হাত না বাড়াই, তাহলে কিভাবে আমরা মনুষ্যত্ব বোধকে জাগিয়ে তুলে আমরা মানুষের মতো মানুষ হতে পারবো? আব্দুল্লাহ মামুন এজন্য এক গানে লিখেছিলেন যে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না। এর অর্থ হচ্ছে আমরা যদি নিজেরা একটু মানুষের জন্য এগিয়ে না আসি, স্বাস্থ্য সচেতন না হই, অন্যকে যদি একদম বিনামূল্যে কিছুটা সহযোগিতা নাই করতে পারি, তবে আমাদের লেখাপড়া, আমাদের জানার ব্যাপারগুলো একদম নিরর্থকই রয়ে যাবে। কেননা আপনি যে সুস্থ থাকছেন, আপনার আশেপাশে পরিবার পরিজন বন্ধুবান্ধবকে যদি সুস্থ থাকতে দেখেন না কিংবা সুস্থ অবস্থায় না থেকে অসুস্থ থাকেন, তাহলে তেমনিভাবে আপনার তাদের থেকে কিন্তু বিভিন্ন প্রকার জীবাণু আপনার দেহেও ছড়িয়ে পড়তে পারে, আপনি অসুস্থ হতে পারেন। শুধু ব্যক্তিগত সহযোগিতা কিংবা ব্যক্তিগত স্বার্থ নয়, নিজেকে সুস্থ এবং নিজেকে ভালো দেখতে চাইলে আপনার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, আপনার পাশাপাশি পরিবেশের যে কেউ, যে কোনো ব্যক্তির সুস্থ থাকা অনেক বেশি পরিমাণ গুরুত্বপূর্ণ। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। দেখতে দেখতে একদম শেষ পর্যায়ে চলে এসেছে। আজকে রাতের লাইভ অনুষ্ঠানটি খুব বেশি লম্বা করতে পারবো না। সবাইকে অনেক অনেক অভিনন্দন জানিয়ে রাতের অনুষ্ঠান শেষ করব। আগামীকাল সঠিক সময় এসে হাজির হবেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।